বাংলাদেশ আয়ুর্বেদিক ও ইউনানি মেডিকেল কলেজের কাউন্সিলরের দাবিতে তারা আজকে আবারও দীর্ঘদিনের আন্দোলনের এই ফলশ্রুতিতে আজকে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এসে উপস্থিত হয়েছে। উনিশশো ছিয়ানব্বই এর নীতিমালা আইন ও বাস্তবায়নের করতে হবে এই দাবিতে আজকে তারা দীর্ঘদিন যাবৎ ধরে আন্দোলন সংগ্রাম করছে। উক্ত আন্দোলনের অংশ হিসেবে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা মানববন্ধন ও বিক্ষোভ পালন করছে কাউন্সিলরের দাবিতে। দেখতে পাচ্ছেন উক্ত কাউন্সিল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট।
আমাদের সবার কোনো দাবি আছে? এক কোনটা দাবি? আরো জোরে জোরে বলো, জোরে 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 জোরে, এক জোরে, এক তালে, এক যুগে, যুগে যুগে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি ঢাকা জাতীয় প্রেস ক্লাবের অভিমুখে। যেরকমটা আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের সামনে Rowshan Shahjahan institute medical college এবং অন্যান্য আরো অনেক কলেজের মেডিকেল কলেজের শিক্ষার্থীরা এবং
জোরে জোরে তালে, বুকে
ছাত্র এবং ছাত্ররা জড়ো হয়েছেন তাদের এক দফা এক দাবি নিয়ে কাউন্সিল। তাদের এই বাংলাদেশ ইউনানী এবং আয়ুর্বেদিক মেডিকেল কলেজ কাউন্সিল অধ্যাদেশের বাস্তবায়নের দাবিতে তাদের বিক্ষোভ মিছিল আমরা দেখতে পাচ্ছি।
আয়ুর্বেদের রক্ত,
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় কলেজ মিরপুর তেরো তারা দীর্ঘদিন যাবত তারা এখানে আন্দোলন করছে কাউন্সিলরের দাবিতে।
ইউনানি কোনো দাবি আছে? আয়ুর্বেদিক কোনো দাবি আছে? আরো জোরে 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 জোরে,
আজকে এক দফা এক দাবি
এক তালে
এক দফা এক দাবি কাউন্সিলরের দাবিতে তারা আজকে দীর্ঘদিন আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে একটি মানববন্ধন করছে।
জোরে চলো, জোরে হলো না, তালে তালে জোরে জোরে, এক জোরে, এক তালে, এক যুগে।
দেখতে পাচ্ছেন সরাসরি সময়ের বার্তা এন্টারটেইনমেন্ট।
আমার দাবি, তোমার দাবি, সবার দাবি, সিস্টেমের দাবি। আরো জোরে জোরে চলো, তাল মিলিয়ে। Council, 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 council.
আজকের এই কাউন্সিল সম্পর্কে দর্শক, বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল বিইউএএনসি অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে বিক্ষোভ সমাবেশ এক দফা দাবি কাউন্সিলের জন্য রওশন জাহান ইস্টার্ন মেডিকেল কলেজ ও হাসপাতাল ইউনানিকা লক্ষ্মীপুর এবং বিভিন্ন দেশে বিভিন্ন স্থানে যেই ইউনানি আয়ুর্বেদিক মেডিকেল কলেজ রয়েছে, সেই সকল মেডিকেল কলেজের শিক্ষার্থী তারা তাদের যেই জাতীয় কাউন্সিল, সেই কাউন্সিলের দাবিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা উপস্থিত হয়েছেন। উক্ত কাউন্সিলের মাধ্যমে ছাত্ররা উনিশশো নিরানব্বই সালের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশের নীতিমালা অনুযায়ী নীতিমালা অনুযায়ী আগামী দিনের যে কার্যক্রম, সেই কার্যক্রম পরিচালনা হওয়া উচিত বলে তারা মনে করে। তাই তারা এই এক দফা এক দাবি কাউন্সিলের।
কাউন্সিল কবে দিবি? এক দফা এক কাউন্সিল কবে দিবি? কাউন্সিল। আরো জোরে। কাউন্সিল। কাউন্সিল। ইউনানি কাউন্সিল। আয়ুর্বেদ কাউন্সিল। ইউনানি কাউন্সিল। লাগবে আমাদের কাউন্সিল। করতে বলো। কাউন্সিল। আরো জোরে। কাউন্সিল। করতে বলো। কাউন্সিল। আরো জোরে। কাউন্সিল। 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 করতে বলো। কাউন্সিল। আরো জোরে। কাউন্সিল। করতে বলো। কাউন্সিল। আমাদের লাগবে কাউন্সিল। করতে বলো। কাউন্সিল। আমাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? এই কোন দাবি? কাউন্সিল। করতে বলো। কাউন্সিল। আরো জোরে। কাউন্সিল। করতে বলো। কাউন্সিল। আরো জোরে। কাউন্সিল। কাউন্সিল। আয়ুর্বেদ কাউন্সিল। করতে বলো। কাউন্সিল। লাগবে আমাদের কাউন্সিল। জোরে জোরে। কাউন্সিল।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল অধ্যাদেশের বাস্তবায়নের দাবিতে আজকে আবার বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন কর্মসূচি পালন করতে দেখতে।
আমাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? এই জোরসে বলো। আরো জোরে। আরো জোরে। জোরসে বলো। আরো জোরে। লাগবে আমাদের। জোরসে বলো। আরো জোরে। ছেলেরা বলো, মেয়েরা বলো, ইমান বলো, আয়ুষ বলো, ওই আমাদের কোনো দাবি আছে? আমাদের কোনো দাবি আছে? এই কোন দাবি দিতে হবে। জোরসে বলো। আরো জোরে। লাগবে আমাদের। দিতে হবে। দিতে হবে। জোরসে বলো। লাগবে আমাদের। আরো জোরে। দিতে হবে। জোরসে বলো।
আরো জোরে করতে বলো, লাগবে আমাদের, দিতে হবে,
দর্শক দেখতে পাচ্ছেন মেডিকেল কাউন্সিলের দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করছে সারা দেশ থেকে আগত সরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শিক্ষার্থী সহ সারা দেশের সকল ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শিক্ষার্থীবৃন্দ তারা তাদের যে জাতীয় কাউন্সিল, সেই কাউন্সিলের দাবিতে আজকে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা একটি মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করছে। তারা এই উক্ত বিক্ষোভ সমাবেশ ও মানববন্ধন থেকে তারা এক দফার দাবি, কাউন্সিলের দাবি জানিয়েছে। তারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাব থেকে বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের কাউন্সিলের দাবিতে উক্ত বিক্ষোভ সমাবেশ থেকে।
আমাদের পঁয়ত্রিশ বছরের কোনো দাবি আছে? এই ভাইয়ের কোনো দাবি আছে? এই বোনের কোনো দাবি আছে? এই সকল শিক্ষার্থীর কোনো দাবি আছে? এই সেই দাবি।
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কোনো হয়রানি বা কাউন্সিল কাউন্সিলরের দাবিতে আজ আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে বাংলাদেশ ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শিক্ষার্থীবৃন্দ তারা কাউন্সিলরের দাবিতে তারা আবারও রাজপথে সরব হয়েছে। উক্ত দাবি থেকে তারা তাদের যে কাউন্সিল, সেই কাউন্সিলর এবং এই কাউন্সিলরের দাবিতে তারা দীর্ঘদিন যাবৎ তারা তাদের দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা আন্দোলন করছে। উক্ত আন্দোলনের ফলশ্রুতিতে তারা আজকে আবার দেখতে পাচ্ছেন জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এখানে সরব হয়েছে। তাদের যে দাবি, সেই দাবিগুলোকে বাস্তবায়নের লক্ষ্যে তারা এখানে কাজ করছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কাউন্সিলরের দাবিতে তারা আজকে আবারও ঢাকার যে রাজপথ জাতীয় প্রেস ক্লাবের সামনে আন্দোলন সংগ্রামের যে স্থান, সেখানে তারা আবারও এসেছে।
আমার যাবে, সবার যাবে, তোমার যাবে, সকলের যাবে, দিতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন উক্ত আন্দোলনের অংশ হিসেবে তারা আজকে আবারও তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে তারা তাদের যে দাবি, সেই দাবিগুলোকে আদায়ের লক্ষ্যে তারা কাউন্সিলের দাবিতে অর্ডিন্যান্স জারি করতে হবে এই দাবিতে তারা আজকে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা উপস্থিত হয়েছে।
ইউনানি আয়ুর্বেদের পেশাজীবী শিক্ষকের শিক্ষিকার সকলের সবার যাবে, দিতে হবে। আমার যাবে, সবার যাবে, দিতে হবে।
দেখতে পাচ্ছেন সরাসরি জাতীয় প্রেস ক্লাব থেকে এই মুহূর্তে এখানকার সর্বশেষ পরিস্থিতি আপনাদের সংবাদ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
ইউনানি আয়ুর্বেদের এক দফা এক দাবি, কাউন্সিল কবে দেবে?
সঙ্গে আছি আমি আলী আসগর।
এক দফা এক দাবি, কাউন্সিল কবে দিবে? এক দফা এক দাবি, কাউন্সিল কবে দেবে? এ আমাদের কোনো দাবি আছে? এই ইউনানির কোনো দাবি আছে? আয়ুর্বেদিকের কোনো দাবি আছে? সকল শিক্ষার্থীর কোনো দাবি আছে?
আমরা আমাদের এক দফা এক দাবি নিয়ে আসছি।
এই স্ট্যান্ড বগুড়া স্ট্যান্ড রসুনদার স্ট্যান্ড মেডিকেলের কোনো দাবি আছে?
আপনাদের দাবি সমূহকে উল্লেখ করে বলেন।
এই বগুড়া হামদাদের কোনো দাবি আছে?
আমরা আমাদের মানববন্ধন পালন করতে আসছি। আমাদের এক দফা এক দাবি নিয়ে আসছি। আমাদের বাংলাদেশ ইউনানি আয়ুর্বেদিক সিস্টেমের স্বতন্ত্র কাউন্সিল, এই দাবিতে আমরা প্রেস ক্লাবে আজকে মানববন্ধন।
সেই দাবি কাউন্সিল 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 কে যাবে?
আজকে আমরা আঠারো দিন যাবত আন্দোলন।
আমাদের যাবে, দিতে হবে, সবার যাবে, আমার যাবে, তোমার যাবে, ইউনানি আয়ুর্বেদে সকলে কাউন্সিল ইউকে আইনে
দর্শক দেখতে পাচ্ছেন, তাদের থেকে জানার চেষ্টা করেছি তাদের যে মতামত, সেই আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে জাতীয় প্রেস ক্লাবের সামনে উপস্থিত রয়েছেন বিভিন্ন নেতৃবৃন্দ।
আশার বাণী পেয়েছেন।
চলে বলে একসাথে তালে তালে সবাই বলে একসাথে সবার যাবে, আমার যাবে, দিতে হবে।
হ্যাঁ, আমাদের শিক্ষার্থী সচিবালয়ে মিটিং করেছে, তারা আমাদের আশ্বাস দিয়েছে। গত সতেরো তারিখে মিটিং হয়েছে, তারা আমাদের আশ্বাস দিয়েছে এবং আমরা যতদিন পর্যন্ত না আইন কাউন্সিলিং আমাদের দাবি পূরণ হচ্ছে আমরা কার্যক্রম চলে চালিয়ে যাব।
কাউন্সিল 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 কাউন্সিল।
মূলত আমরা জুলাইয়ের এক তারিখ থেকে কর্মসূচিটা শুরু করেছি, আজকে বিশ তারিখ। আমাদের কর্মসূচি ততদিন পর্যন্ত চলবে যতদিন না আমাদের দাবিটা পূরণ হচ্ছে।
আমাদের কোনো দাবি আছে? এই ইউনানের কোনো দাবি আছে?
আর।
এই আইনের কোনো দাবি আছে? কোন সে দাবি?
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ ইউনানি কাউন্সিলের ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা আজকে এক দফা এক দাবি কাউন্সিলরের দাবিতে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এসে উপস্থিত হয়েছে।
সবাই বলে, হাতে তালে জোরে বলে, আমি কি চাই, তুমি কি চাও, সবাই কি চায়? আমার দাবি, তোমার দাবি, সবার দাবি।
উক্ত দাবি থেকে তারা তাদের যে কাউন্সিল, সেই কাউন্সিলের দাবি আদায়ের লক্ষ্যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিনের মতো আজকেও তারা উপস্থিত হয়েছে।
আমি কি চাই, তুমি কি চাও, সবার দাবি। এক দফা এক দাবি,
অর্ডিন্যান্সের দাবিতে তারা আজকে এখানে উপস্থিত হয়েছে।
এক দফা এক দাবি।
অর্ডিন্যান্স জারি করতে হবে, তো অর্ডিন্যান্স জারির মাধ্যমে।
কাউন্সিল কবে দিবে? হয়রানি না কাউন্সিল, হয়রানি না কাউন্সিল, কাউন্সিল কাউন্সিল। আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমি কি চাই, তুমি কি চাও, সবাই কি চায়? এ আমাদের কোনো দাবি আছে? এ ওনাদের কোনো দাবি আছে? এ আমাদের কোনো দাবি আছে?
দর্শক দেখতে পাচ্ছেন আয়ুর্বেদিক ও ইউনানি মেডিকেল কলেজের শিক্ষার্থীরা তারা আজকে দীর্ঘদিন যাবৎ তারা কাউন্সিলর দাবি জানিয়ে আসছে।
এ শিক্ষক শিক্ষিকাদের কোনো দাবি আছে? এ পেশাজীবীদের কোনো দাবি আছে?
সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা এক দফা এক দাবি কাউন্সিল, এই কাউন্সিলর দাবিতে তারা আজকে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছে।
এই সিস্টেমের কোনো দাবি আছে? এ কোন দাবি? আরো জোরে সবাই বলে, হাতে জোরে।
উক্ত দাবি আদায়ের লক্ষ্যে তারা আজকে আবারও রওশন জাহান ও বিভিন্ন medical college, Ayurvedic medical college তারা এখানে উপস্থিত হয়েছে। তাদের যে এক দফা দাবি, সেই এক দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা জাতীয় প্রেস ক্লাবের সামনে আবার আবার দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে।
আমরা মিনিটের জন্য স্লোগান বন্ধ রাখবো, যেহেতু এখন আমাদের মিডিয়া কভারেজ হবে, এরপর আমরা আবার স্লোগান শুরু করবো।
একটা সচিবালয়ে ফরওয়ার্ড করার কথা। তো সেখান থেকে আমরা আশা করছি হয়তো বা আমাদের আইন কাউন্সিলের গঠনের প্রক্রিয়াটি দ্রুতই সম্পূর্ণ হবে। তো আমরা যদি আমরা একটা কার্যকর ফলাফল পাই তখন হচ্ছে গিয়ে আমরা থামবো। যদি আমরা কোনো কার্যকর ফলাফল দেখতে না পাই তাহলে আমরা মাঠ ছাড়ছি না।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করছি এই অর্ডিন্যান্স দাঁড়ির যে জারির যে আবেদন, সে আবেদনকে এই কাউন্সিলের মাধ্যমে বাংলাদেশ আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও এক দফা দাবি কাউন্সিলের দাবিতে আজকের এই মানববন্ধন বিক্ষোভ সমাবেশ থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন আয়ুর্বেদিক যে আয়ুর্বেদিক ইউনানি মেডিকেল কলেজ সমূহ তাদের যে দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা কাজ আচ্ছা আপা, আপনাদের
আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে ইউনানি আয়ুর্বেদিকের স্বতন্ত্র একটা কাউন্সিলের প্রয়োজন, এবং সেই প্রয়োজন থেকে দাবি না বলে আপনারা বলতে পারেন অধিকার, যেটা আমাদেরকে দীর্ঘ পঁয়ত্রিশ বছর ধরে দেওয়া হচ্ছে না, তার জন্য আজকে আমরা রাজপথে।
কাউন্সিলের যেই অধ্যাদেশ, এই অধ্যাদেশের মাধ্যমে কি আপনাদের সকল দাবি আদায় করা সম্ভব হবে কি?
যেহেতু বাংলাদেশে এখন একটা জরুরি অবস্থান আছে, আপনারা সকলেই জানেন, আইন পাশ করতে গেলে একটা সংসদের প্রয়োজন আছে, যেটা কিনা এখন এই মুহূর্তে সম্ভব না, তার জন্য সংসদের প্রয়োজন। তো সেক্ষেত্রে আমরা বলেছি যে অর্ডিন্যান্স জারি করতে আমাদের জন্য, তো সেই অর্ডিন্যান্স জারি করার জন্য আমাদের সচিবালয়ে মিটিং হওয়া থেকে শুরু করে সবকিছু হয়েছে। তো আমরা আশাবাদী আমাদের আইন কাউন্সিলের যে অর্ডিন্যান্স জারি করা এবং কাউন্সিল হয়ে যাওয়া সবকিছু সুন্দর মতো হয়েছে।
তো আপনি বললেন কাউন্সিল আপনাদের দাবি নয়, ওয়ান কাইন্ড অফ অধিকার, যদি একটু বিশ্লেষণ করতে চান কোন বেসিসের উপরে?
আচ্ছা, আমরা হচ্ছে যে ইউনানি এবং আয়ুর্বেদিকের উপর ব্যাচেলর ডিগ্রি করছি। এটা হচ্ছে bachelor of Unani Ayurvedic medicine and surgery, bachelor of Ayurvedic medicine and surgery. তো এটা হচ্ছে পাঁচ বছরের একটা কোর্স, তারপর তারপরে হচ্ছে সেখানে এক বছরের ইন্টার্নশিপ হয়। তো এই যে পেশাগত জীবনটা পার করে যাওয়ার পর প্রত্যেকটা আমাদের দেশে যতগুলো পেশা পেশাগত জীবনে যারা পার করেছে, আপনি এমবিবিএস বলুন কিংবা আপনি যদি লয়ারের ক্ষেত্রে দেখেন, তারা তাদের পড়াশোনা শেষ করার পরে বার কাউন্সিলের একটা সার্টিফিকেশন পাচ্ছে, কিংবা বিডিএস এমবিবিএস যারা আছে তারা হচ্ছে বিএমডিসি থেকে একটা সার্টিফিকেশন পাচ্ছে যে তারা বৈধ। এই বৈধতা সকলেরই প্রয়োজন, একটা গভর্নিং বডি থেকে এই বৈধতা প্রয়োজন। তো আমাদের সেই গভর্নিং বডি বলেন কিংবা অভিভাবক বলেন, যেটা নাই, অস্থায়ীভাবে আমাদেরকে এই যাবৎকালে স্বাস্থ্য অধিদপ্তর থেকে রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে, কিন্তু সেই অস্থায়ী রেজিস্ট্রেশন দিয়ে দেখা যাচ্ছে আমাদের যে সিনিয়ররা আছেন তারা আসলে তাদের ব্যক্তিগত জীবনে চেম্বার করা হতে শুরু করে বা তাদের পেশাগত জীবনে খুব হয়রানির শিকার হচ্ছে। তো এই হয়রানির শিকারটা থেকে আমরা এই শিকারের কারণেই আমরা আর কত হয়রানির শিকার হব? তার থেকে ভালো আমাদের যে গভর্নিং বডি তাদের প্রয়োজন দেওয়ার কথা ছিল, তারা বলেছে দেবে, সেটা আমাদের দিয়ে দিক। তাহলে আমরা শান্তিপূর্ণভাবে এই দেশে আমাদের ন্যাচারাল মেডিসিন এত ভালো একটা সম্ভাবনাময় সেক্টর, এটাকে আমরা আরো আগায় নিয়ে যেতে পারবো। এবং আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের দিকে যদি তাকান, শ্রীলঙ্কার দিকে যদি তাকান, আপনি চীনের দিকে যদি তাকান, তারা কতটা এগিয়ে গেছে এ ব্যাপারে। আমাদের বাংলাদেশে আমরা এগোতে পারছি না শুধুমাত্র এই কাউন্সিলের জন্য। তো আমরা জোর দাবি জানাই আমাদের কাউন্সিলটা দিয়ে দেওয়া।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন জাতীয় কাউন্সিলের দাবিতে তারা আজকে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে এসে উপস্থিত হয়েছে। উক্ত কাউন্সিলের মাধ্যমে তাদের যেই অধিকার, সেই অধিকার প্রতিষ্ঠা হবে বলে তারা আশাবাদী। তারা জানিয়েছে তাদের যেই অধিকার, সেই অধিকার আদায় হবে এই কাউন্সিলের মাধ্যমে। তাই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানিয়েছে এক দফা এই এক দাবি এই কাউন্সিলকে বাস্তবায়ন করার লক্ষ্যে এই সারা দেশে যে ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শিক্ষার্থীরা রয়েছে তাদের যে অধ্যাদেশ, সেই অধ্যাদেশের বাস্তবায়নের দাবি একটি ফলপ্রসূ এবং একটি অধিকারে রূপান্তরিত হয়েছে বলে তারা জানিয়েছে। দর্শক, দেখতে জাতীয় প্রেস ক্লাব থেকে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি এই জাতীয় প্রেস ক্লাবের সর্বশেষ অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এই মুহূর্তে আমরা আপনাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি জাতীয় এই আমিও তাই তো। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল কাউন্সিল বিইউএএমসি অধ্যাদেশের বাস্তবায়নের দাবিতে বাংলাদেশ ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজ সমূহ দীর্ঘদিন যাবৎ তারা তাদের যেই অর্ডিন্যান্সের জারির যে অধিকার, সে অর্ডিন্যান্সের অধিকারকে, অর্ডিন্যান্সের দাবিকে, সেই দাবিকে আদায়ের লক্ষ্যে তারা দীর্ঘদিন যাবৎ আন্দোলন করছে এবং মানববন্ধন ও সমাবেশ করছে। আজকে তারা সকল শিক্ষার্থী, সকল সরকারি ও বেসরকারি ইউনানি ও আয়ুর্বেদিক মেডিকেল কলেজের শিক্ষার্থীরা আবার জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এসে উপস্থিত হয়েছে। তাদের যেই দাবি, সেই দাবি আদায়ের লক্ষ্যে তারা এই জাতীয় প্রেস ক্লাবের সামনে এসেছে। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে এই মুহূর্তে এখানকার সর্বশেষ অবস্থান আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি।
সেক্টরে হচ্ছে যত ছত্রিশ বছর ধরে কোনো কাউন্সিল হচ্ছে না। আমাদের এই সেক্টর হচ্ছে ইউনানি আয়ুর্বেদিক সেক্টর, মেডিকেল ক্ষেত্রে সকল সেবা প্রদান করে যাচ্ছে, কিন্তু সকল সেবা প্রদান করা সত্ত্বেও আমাদের হচ্ছে বিভিন্ন নানা রকম হয়রানির শিকার হতে হচ্ছে। যেমন হচ্ছে আমরা আমাদের নামের পাশে ডাক্তার লিখতে পারতেছি না, তারপরে হচ্ছে বিভিন্ন কোনো সমস্যা হলে আমাদের হচ্ছে নানাভাবে পুলিশ বা অন্যান্য সেক্টরে যারা মেডিকেল কর্মরত অবস্থাতে তারা আমাদের হয়রানির শিকার করতেছে। তারপরে হচ্ছে আমাদের সরাসরি নামের পাশে সুস্পষ্টভাবে ডাক্তার লেখার সুযোগ থাকতেছে না, চেম্বার করার ক্ষেত্রে সমস্যা হচ্ছে সমস্যা হচ্ছে এজন্য হচ্ছে আমরা আমাদের দাবি নিয়ে আসছি, আমাদের যেন সুনির্দিষ্ট আইনি ও নীতিমালার মাধ্যমে আমাদের যেন একটা সুন্দর এবং একটা কাউন্সিল গঠন করা হয়। আমাদের এই যে এখন পর্যন্ত কোনো কাউন্সিল গঠন না হওয়ায় হচ্ছে আমরা এই আন্দোলনে নেমেছি। আমাদের যদি দাবি না মানা হয় তাহলে আমরা কঠোর থেকে আরো কঠোরতম কর্মসূচিতে যাব।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সাউন্ডের একটু সমস্যা হচ্ছে, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা এখন রয়েছি বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে সারা দেশের যেই আয়ুর্বেদিক মেডিকেল কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, তারা আজকে দীর্ঘদিন যাবৎ তারা অর্ডিন্যান্স জারির উনিশশো ছিয়ানব্বই নীতিমালার আইনে বাস্তবায়ন করার দাবিতে তারা আজকে দীর্ঘদিন যাবৎ এই জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থা আন্দোলন করছে, উক্ত বিক্ষোভ সমাবেশ করছে। উক্ত আন্দোলন ও বিক্ষোভ সমাবেশের এই তারা আজকে আবারও জাতীয় প্রেস ক্লাবের সামনে তাদের এই দাবিকে এক দফায় পরিণত এক দফাতে নিয়ে এসেছে। সেই এক দফা দাবিকে আদায়ের লক্ষ্যে তারা এখানে অবস্থান ও বিক্ষোভ সমাবেশ করছে, মানববন্ধন করছে। উক্ত মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ থেকে তারা তাদের যে দাবি, সেই দাবি আদায় ও বাস্তবায়ন হবে বলে তারা আশাবাদী। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি।
এবার আমাদের আন্দোলন সফল হবে, আর আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়বো না।
আপনারা তো আসছেন, চলে যাচ্ছেন,
আমরা চলে যাচ্ছি না, আমরা রাস্তায় আছি।
ঢিলাঢালা ভাবে আপনাদের আন্দোলন হবে, আপনাদের আন্দোলনটা ঢিলাঢালা ভাবে হবে।
জি,
আপনারা এর আগে আন্দোলনে যাবেন,
আমাদের আমরা আমরা এখন পর্যন্ত শান্তিপূর্ণ আন্দোলনে আছি, কিন্তু আমরা আসলে ধৈর্য ধরছি যে আমাদের দাবিগুলা শান্তিপূর্ণভাবে মানে নেয় কিনা। যদি আমাদের দাবিগুলা শান্তিপূর্ণভাবে না মানে, তখন আমাদের আন্দোলন আরো জোরালো হবে এবং তখন আমাদের আন্দোলন এরকম খাপছাড়াভাবেও হবে না, তখন এই আন্দোলনের মোড় ঘুরে যাবে।
আপনি কি বলবেন আপনাদের যে এখন দেখতে পাচ্ছেন, আপনাদের একটা সময় বয়স থাকবে না যদি না আপনাদের এই কাউন্সিল আপনারা না পায়, সেই জায়গাটা আপনাদের আসল লাইফটা কোথায় গিয়ে দাঁড়াবে? আপনার
আমাদের এখন যে পরিমাণে আমরা হয়রানির শিকার হইতেছি, আমাদের বড় ভাইয়েরা নানা রকম হয়রানির শিকার হচ্ছে, তারা হচ্ছে চেম্বার করতে পারছে না, আইনি নীতিমালার অভাবে তারা হচ্ছে নামের পাশে ডাক্তার লিখতে পারতেছে না। আমাদের যেহেতু বিএমডিসির আদলে আইন নেই, আমাদের এই যে কাউন্সিল নেই, সেজন্য হচ্ছে আমরা নানা রকম হয়রানির শিকার হচ্ছি। আর আমাদের এই হয়রানি থেকে বাঁচার জন্যই আমরা রাজপথে নেমেছি। আমাদের এক দফা একটা দাবি, আমাদের হচ্ছে কাউন্সিল দিতে হবে, একটা সুনির্দিষ্ট নীতিমালার প্রয়োগে আইন কাউন্সিল দিতে হবে।
এটা হচ্ছে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে চাওয়া।
আপনারা ত্রিশ দিন যাবত এই আন্দোলন কর্মসূচি করে আসছেন, কোথাও কোনোভাবে কোনো জায়গা থেকে আপনারা কি মানে কোনো রকমের হুমকি টমকি
না, আমাদের এখন অবধি কোনো প্রকার হুমকির শিকার হয়নি। আমরা একটা শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে কাউন্সিল চাচ্ছি। আমাদের আন্দোলনের মধ্যে কোনো প্রকার কোনো হাই হাল্লা, ঝগড়াঝাটি কিংবা হচ্ছে কোনো প্রকার আক্রমণাত্মক মনোভাব আমাদের নেই। আমরা হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের কাউন্সিল চাচ্ছি। আমরা হচ্ছে স্বাস্থ্য মন্ত্রণালয়ের কাছে বলবো, আমরা যেমন শান্তিপূর্ণ আন্দোলন ভাবে চেয়েছি, আমাদের যেন কাউন্সিল শান্তিপূর্ণভাবে দিয়ে দেয়। আর যদি আমাদের কাউন্সিল যদি শান্তিপূর্ণভাবে দেওয়া না হয় তাহলে আমরা কঠোর থেকে কঠোরতম অবস্থানে যাব।
এই ঘটনা আসলে কি ধরনের হতে পারে?
আমরা আমাদের আরো আন্দোলন জোরালো পর্যায়ে যাবে। প্রয়োজনে আমরা হচ্ছে কর্মসূচি নিয়ে হচ্ছে তাদের হচ্ছে লাগাতার কর্মসূচি থাকবে।
লাগাতার কর্মসূচি থাকবে আমাদের।
তারপর হচ্ছে আমরা অনশন কর্মসূচি চালু করতে পারি যদি আমাদের হচ্ছে দাবি বাস্তবায়ন না হয়।
সংখ্যা কত হতে পারে?
আমাদের বর্তমানে স্টুডেন্ট সংখ্যা ইউনানি আয়ুর্বেদিক মিলে প্রায়,
টোটাল হচ্ছে আমাদের হচ্ছে মোট স্টুডেন্ট যদি আমরা তিনটা মেডিকেল সহ ধরি তাহলে আমাদের চারশো পাঁচশো প্লাস স্টুডেন্ট হতে পারে,
আর তাছাড়াও হচ্ছে আমাদের শ্যামাজীবী মানে পেশাজীবী হচ্ছে বিগত বছরের ভাইয়েরা, সিনিয়র ভাইয়েরা মিলে আমাদের প্রায় এক হাজারের মতো মানুষ আছে আন্দোলনের সাথে যুক্ত আছেন তারা।
তিনটার মতো আর কি।
দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর হয়রানির শিকার হচ্ছে এই আয়ুর্বেদিক মেডিসিন এর ডাক্তারগণ। এই ডাক্তারদের পাশে দাঁড়ানোর জন্য সারা দেশ থেকে সকল ইউনানি আয়ুর্বেদিক মেডিসিনের যারা রয়েছে তারা তাদের এই দাবিগুলোকে আদায়ের লক্ষ্যে তারা আজকে এক দফা এক দাবি আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিলের দাবিতে দেখতে পাচ্ছেন সরাসরি।
Hello hello. আমরা একটু সবাই সামনের দিকে চলে আসি।
এটা সাংবাদিকের কোনো পর্যায়ে পড়ে না ভাই।
আচ্ছা, আমরা যারা পিছনে আছি একটু কাইন্ডলি সামনে চলে আসি। আমরা কিছু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো এখানে, যেহেতু এখানে প্রায় একশো জন রয়েছে, আমরা আমরা খুবই গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করবো। আমরা একটু আগে যে প্রিন্সিপালের সাথে যেসব মিটিং করে আসছি, সেখানে তোমাদের সকল প্রশ্নের আলোচনা।